নমস্কার বন্ধুরা, নতুন একটি ফোন নিয়ে ভিডিও শুরু করছি। স্মার্টফোন ইউজাররা এবার থেকে ব্যাটারি নিয়ে আর চিন্তা করার দরকার নেই, কারণ এই প্রথম রিয়েলমির পক্ষ থেকে 10,000 এমএজের বিশাল ব্যাটারি আমরা হাতে পাবো। এই ভিডিওতে আমরা আপকামিং ফোনটির কী কী ফিচার্স থাকতে পারে তার প্রাথমিক ধারণা জানবো। ব্যক্তিগতভাবে আমিও এই ফোনটির জন্য উৎসাহিত আছি। তো চলো দেখে নেবো এই ফোনটিতে কী কী ফিচার্স এবং পারফরমেন্স দেওয়া থাকছে। তার আগে একটা অনুরোধ, ভিডিওটি যদি প্রথম দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিনের টেক আপডেটস আপনাদের সামনে তুলে ধরি। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। রিয়েলমি জানিয়ে দিয়েছে কোম্পানি ভারতে তাদের পি সিরিজের নতুন জেনারেশন আনতে চলেছে। কোম্পানির পক্ষ থেকে realmep4power 5G ফোনটি সম্পর্কে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যেই এই ফোনটি অফিসিয়ালি লঞ্চ করা হবে। এই ফোনটির সবচেয়ে বড় বিশেষত্ব হবে এই ফোনটির ব্যাটারি সেগমেন্ট। আপকামিং এই ফোনটিতে 10,000 এমএজের ব্যাটারি থাকবে বলে শোনা যাচ্ছে। এই প্রথম রিয়েলমি এত বড় ব্যাটারি সহ স্মার্টফোন লঞ্চ করতে চলেছে। সাধারণত ট্যাবলেটের মতন ডিভাইসে এত বড় ব্যাটারি দেখা যেত। জানিয়ে রেখে রিয়েলমির এই ফোনটি একবার ফুল চার্জ করার পর ফুল পারফরমেন্সে প্রায় 2 দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। এছাড়া স্ট্যান্ড বাই মোডে 30 দিন অর্থাৎ এক মাস পর্যন্ত ব্যাকআপ পাওয়া যাবে। রিয়েলমি আধিকারিকদের বক্তব্য অনুযায়ী এই ফোনে 8 বছর পর্যন্ত ব্যাটারি হেলথ বজায় থাকবে। এক কথায় বলা যায় এই দীর্ঘমেয়াদী ব্যাটারি হেলথ ব্যাকআপ সাধারণত খুব কম ফোনে দেখা যায়। সবচেয়ে বড় কথা, এই ফোনে ফাস্ট চার্জিং ফিচারের পাশাপাশি 27 ওয়াট রিভার্স চার্জিং ফিচার্সও দেওয়া হবে। এই ফোনে বাইপাস চার্জিং ফিচার্স যোগ করা হবে। এই ফিচারের দৌলতে হেভি প্রসেসিংয়ের সময় চার্জিং অন করলে ব্যাটারির বদলে সরাসরি প্রসেসরে পাওয়ার যাবে। এর ফলে ব্যাটারির ওপরে অতিরিক্ত চাপ পড়বে না এবং ফোন কম হিট হবে। অফিসিয়ালি জানানো হয়েছে এই আপকামিং ফোনটির ওজন থাকছে মাত্র 218 গ্রাম। এত বড় ব্যাটারি থাকা সত্ত্বেও ফোনটির এই ওজন বেশ প্রশংসনীয়। এই বিশাল ব্যাটারি দ্রুত চার্জ করার জন্য 80 ওয়াট কুইক চার্জিং ফিচার্স দেওয়া রয়েছে। তথ্য অনুযায়ী রিয়েলমির এই ফোনটিতে MediaTek Dimensity 7400 Ultra MT6878T processor দেওয়া হবে। অপারেটিং সিস্টেমের জন্য অ্যান্ড্রয়েড V16 এবং রিয়েলমি ইউআই থাকছে। অপারেটিং সিস্টেম আপডেট 3 বছরের এবং সিকিউরিটি আপডেট 4 বছরের পাওয়া যাবে। স্টোরেজের জন্য 12 জিবি র্যাম থাকছে, সাথে ইন্টারনাল স্টোরেজ 256 জিবির থাকছে। রিয়ার ক্যামেরাতে অটো ফোকাস এবং ফ্ল্যাশ সহ 50 মেগাপিক্সেল ক্যামেরা থাকছে, সাথে আবারও দুটি লেন্স 8 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেলের থাকছে। ফ্রন্ট ক্যামেরা 16 মেগাপিক্সেলের থাকছে। 144 হার্জ রিফ্রেশ রেট যুক্ত অ্যামোলেড প্রকৃতির ডিসপ্লে দেওয়া থাকছে। বেজেললেস যুক্ত ডিসপ্লে থাকছে। ডিসপ্লেটিতে পাঞ্চ হোল রয়েছে। ওয়াটারপ্রুফ এবং ডাস্টপ্রুফের জন্য IP68 69 rating দেওয়া থাকছে। কানেক্টিভিটিতে থাকছে উন্নত ওয়াইফাই এবং ব্লুটুথ, USB Type-C প্রকৃতির অডিও জ্যাক থাকছে। তো বন্ধুরা, আপকামিং রিয়েলমির এই ফোনটির মূল মূল ফিচার্স তুলে ধরলাম। লঞ্চ হওয়ার সাথে সাথে আমরা এই ফোনটির ডিটেলস তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।